এই ম্যাচটাকে কেন্দ্র করে ফ্লিকের মাথায় একটা ডিফারেন্ট স্ট্র্যাটেজি বা প্ল্যান খেলছিল, কারণ হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা এবং সামনে কোপা দেল রে, এবং প্রত্যেকটা এখন কিন্তু একটা হাই টাইম বা পিক টাইম চলতেছে বার্সেলোনার জন্য। প্রত্যেকটা টুর্নামেন্টেই তারা কিন্তু এই মুহূর্তে টপ পারফর্মার। সুতরাং তাদের স্কেজিউলটা কিন্তু একটু ডেন্স স্কেজিউল। এই ক্ষেত্রে প্লেয়ারদের ফ্যাটিগ থাকবে, তারা মেন্টাল এবং ফিজিক্যাল একটা স্ট্রেচের মধ্যে দিয়ে যাবেন। সেই বিবেচনা থেকে আজকে আমরা দেখেছি যে ফ্র্যাঙ্কি ডিয়ং তিনি শুরু করেন নাই, সেখানে গার্সিয়াকে দিয়ে শুরু করানো হয়েছে এবং মার্টিনকে আমরা দেখতে পেয়েছি লেফট ব্যাকে। সেকেন্ড চয়েসের যে প্লেয়ারগুলো আছে তাকে দিয়ে আপনি শুরু করাচ্ছেন, এর কারণ হচ্ছে যে আপনি একটু রেস্ট দিতে চান। এক্ষেত্রে কিন্তু ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের চাইতে পেদ্রি কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রেসের মধ্যে দিয়ে আছে, তার ফিজিক্যাল বা হেলথ কন্ডিশনসের যে ব্যাপারটা আছে তার ফেটিকটা কিন্তু অনেক বেশি, ডিয়ংয়ের চাইতে তার প্রেশারটা কিন্তু অনেক গিয়েছে। তারপরও এখানে ফ্লিক তিনি রিস্কটা নিতে চান নাই, কারণ মিডফিল্ডটা খুব দারুণভাবে পেদ্রি এখানে কন্ট্রোল করেন, তাকে ছাড়া, কারণ ইতিমধ্যে লেগানেসের সাথে তারা একটা ম্যাচ হেরে গেছে। যেহেতু লেগানেসের সাথে তারা একটা ম্যাচ হেরেছে এবং লেগানেস যে কোনো কিছু করে দিতে পারে, কারণ ইউরোপিয়ান যে কোনো টিমস, যে কোনো লিগে যে কোনো টিম যে কোনো সাথে যে কোনো কিছু করে ফেলতে পারে। লেগানেসের রেলেগেশন জোনটা অ্যাভয়েড করার জন্য এই ম্যাচটা মাস্ট উইন ম্যাচ ছিল এবং সেইভাবেই তারা কিন্তু এই ম্যাচে অ্যাপ্রোচ করেছে। এবং ম্যাচের শুরুতে যদি আমরা তাকাই, ছয় মিনিটের মাথায় রব একটা গোল কিন্তু তিনি মিস করেছেন এবং শেজনি আউটস্ট্যান্ডিং বল সেন্সিং ক্ষমতা কিন্তু ওই যাত্রায় বার্সেলোনাকে বাঁচিয়ে দিয়েছে। এবং সেকেন্ড হাফের দিকে যদি তাকাই, সেখানে মনিরকে যেইভাবে ইনিগো মার্টিনেস নিউট্রালাইজ করলেন, একেবারে আউটস্ট্যান্ডিং, যেখানে মনির এবং শেজনি একেবারে ওয়ান টু ওয়ান একটা সিচুয়েশানে চলে গেছে। মিডফিল্ড থেকে ইনিগো মার্টিনেসের একটা ডার্ট রান মেক করা, শেষ পর্যন্ত মনিরকে নিউট্রালাইজ করা, এবং ওইখানে কিন্তু একটা রিস্ক ছিল, কোনো মতে যদি মনির ওখানে খুব ভুলভাবে ট্যাকলড হতেন, সেক্ষেত্রে যদি বল পায়ে টাচ না হতো, সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার একটা রেড কার্ড কিন্তু তিনি খেলেও খেতে পারতেন, এবং আরেকটু ভিতরে গিয়ে যদি ফাউলটা হতো, সেক্ষেত্রে কিন্তু একটা পরিষ্কার পেনাল্টি কিন্তু লেগানেস পেতে পারত। এবং রাফিনাকে আমরা দেখেছি গার্সিয়া গঞ্জালেসকে তিনি নিউট্রালাইজ করেছেন এরকম একটা সিচুয়েশন থেকে। এবং রাফিনার কথা কি বলবো, অসাধারণ বল সেন্সিং ক্ষমতা, এবং তিনি যে গ্রেট প্লেয়ার ব্রাজিলের এই স্ট্রাইকার, তিনি যে গ্রেট প্লেয়ার সেটা কিন্তু তিনি থ্রু আউট the tournament প্রমাণ করে যাচ্ছেন। এবং লেভানডস্কি, লামিনে ইয়ামালের সাথে এই ট্রয়ের যেই একটা কম্বিনেশন, সেটা অসাধারণ লেভেলের। এবং যেখানে ওন গোলটা যখন হয় সেই জায়গাটায় একটা গোল হওয়া বাঞ্ছনীয় ছিল, সেখানে নিজেদের আর্ধে মার্টিন একটা বল প্রডিউস করেন, রাফিনার কাছে এবং রাফিনা একটা রান মেক করেন এবং যেখান থেকে পরিষ্কার একটা সুযোগ কিন্তু তৈরি হয়ে যায় এবং অন রান তিনি যখন একটা ক্রস বাড়ান সেখানে লেভানডস্কি ছিলেন এবং লেভানডস্কিকে কাভার করতে গিয়ে যে বিষয়টা হয় সেটা হচ্ছে বলটা ডিফেন্ডারের পায়ে লাগে, ডিফেন্ডার ডিফ্লেক্টেড করে গোল লাইনের বাইরে বের করে দিতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বলটা নিজেদের জালেই চলে যায়, কারণ ডিমোট্রোভিচ গোলকিপার লেগানেসের তিনি মার্ক করছিলেন লেভানডস্কিকে, লেভানডস্কিকে মার্ক করতে গিয়ে ওইদিকে মনোযোগী হতে গিয়ে শেষ পর্যন্ত তিনি একটু অফ ব্যালেন্স সিচুয়েশনে পড়ে যান এবং সেখান থেকে কিন্তু গোলটা বার্সেলোনা পায়। এবং ওয়েল প্ল্যান্ড এবং the form of ফুটবল যেটা আপনাকে কোনো কিছু অপোনেন্টের কাছ থেকে ভুল আদায় করে নিতে সক্ষম, সেই ধরনের ফুটবলটা বার্সেলোনা গতকালকে খেলেছে। এবং তারা অন্যদিকে খুব বেশি ফোকাসড তারা থাকে নাই, খুব বেশি ক্লিয়ার কাট চান্সেস যে তৈরি হয়েছে ব্যাপারটা এরকম না। ফার্মিন লোপেজ একটা স্পষ্ট চান্স তিনি পেয়েছিলেন এবং সেখান থেকে গোলটা পাওয়া উচিত ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি এত বেশি তাড়াহুড়ার মধ্যে পড়ে গেলেন, বলটাকে তিনি সাইড নেটিং করে পাশে, সাইড নেটিং নয়, সেটা সেকেন্ড বার দিয়ে বলটা চলে যায় গোল লাইনের বাইরে এবং সেখানে একটা পরিষ্কার চান্স কিন্তু বার্সেলোনার মিসড হয়। এবং শেষ পর্যন্ত এই ম্যাচটা থেকে বার্সেলোনার যে প্রাপ্তি সেটা হচ্ছে তিন পয়েন্ট, যে তিন পয়েন্ট গত এই তিন পয়েন্ট বার্সেলোনাকে লা লিগাতে আরও একটি শক্তপোক্ত অবস্থানে থাকতে সহায়তা করবে, কারণ রিয়াল মাদ্রিদ তেষট্টি পয়েন্ট নিয়ে তারা দ্বিতীয় স্থানে অবস্থান করছে। এই মুহূর্তে বার্সেলোনার পয়েন্ট সাতষট্টি, পরিষ্কার সাতটা পয়েন্টের একটা ডিফারেন্স কিন্তু বার্সেলোনার আছে রিয়াল মাদ্রিদের সাথে। এবং এই লেগানেসকে খুব হালকা করে দেখলেও চলবে না, এই লেগানেস বার্সেলোনাকে হারিয়েছে, অ্যাথলেটিকো মাদ্রিদকে হারিয়েছে এবং রিয়াল মাদ্রিদকেও কেউ কিন্তু টাফ টাইম দিয়েছে। যদিও এই টুর্নামেন্টে তারা ম্যাচ জিতেছিল ছয়টা এবং ছয়টা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ কিন্তু তারা বার্সেলোনা এবং অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে জিতেছে।